তুমি আমার ভাইকে মারছো কেন? ছাড়ো ছাড়ো বলছি।
এই শোনো, মারবো না কি করবো? ফুল দিয়ে পুজো করবো? হ্যাঁ, কালকে ভাই ফোঁটা আজকে চলে এসছে খেতে, কার গিলবে শুধু। যা ভাগ ঘর যা।
আমার ভাই আমার বাড়িতে যখন খুশি আসবে, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাঁটা, কাঁটা যেন না নড়ে, আমার ভাই যেন না কোনো মেয়ের চক্করে পড়ে।
পড়বে কেন? পড়বে না, ওর মুখটা তো পুরো কুত্তার মতো।
নে মা, তোর বন্ধুকে এবার ফোঁটাটা দিয়ে দে। মা, একে আমি ফোঁটা দেবো না, এ তো আমার ক্লাসমেট হয়।
ফেসে গেলাম, গার্লফ্রেন্ড কি বোন
এই ফোঁটা দে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
খাই মাছ মাংস, পেটটি আমার মোটা, যাচ্ছি আমি দিদি বাড়ি, নেব ভাই ফোঁটা। কিন্তু ভাই ফোঁটা তো আজকে নয়, কালকে, একদিন আগে থেকেই চলে যাচ্ছি। একদিনে কি সব খাওয়া যায় বলো? আমি আবার একদিন সব খেলে না আমার পেটে গ্যাস হয়ে যায়। না না, আজকে খাবো যাই, আজকে মাছ মাংস খাবো আর কালকে খাসি খাবো। দিদি আমি চলে এসেছি।
আরে ভাই, তুই এত সকাল সকাল চলে এসেছিস? ভাই ফোঁটা তো কালকে।
আরে দিদি, তোর কথা না খুব মনে পড়ছিল, এই জন্য চলে এসেছি।
ওরে আমার সোনা ভাই।
ওই দিদি, কলগেটতে না ব্রাশ করবো।
আরে ভাই, তুই এত সকাল সকাল চলে এসেছিস, এখনো ব্রাশ করিসনি?
হ্যাঁ দিদি চলে এসেছি। কিন্তু দিদি, জামাইবাবু কোথায়?
জামাইবাবু তো অফিস ছুটি, সে উপরে ঘুমোচ্ছে।
ওই জামাইবাবু কমলালেবু উপরে ঘুমাচ্ছে। ওই দিদি আমি উপরে যাচ্ছি।
এই জানো তো, এবছর না ভাই ফোঁটাতে আমার ভাই আসবে না।
হ্যাঁ, কেন আসবে না?
আমার ভাইয়ের না খুব শরীর খারাপ।
ঠিক হয়েছে, মোটা বাচ্চা শরীর খারাপ হয়েছে, ঠিক হয়েছে। এই ভাই ফোটাতে না আমার খরচাটা বেঁচে যাবে। হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে। হ্যাঁ, আসবে না, হ্যাঁ শালা আসবে না, আসবে না, আসবে না।
জামাইবাবু কমলা লেবু একা খেও না, পালকি থেকে দিদি পালাবে খুঁজে পাবে না। এ জামাইবাবু,
দাঁড়াও না শোনা, ঘুমাতে দাও একটু। তোমাকে না বলছি না।
জামাইবাবু কমলা লেবু জামাইবাবু।
শালা তুই তো এবছর আসবি না বলেছিলি, এই কেন এলি?
কে বলেছিল আসবো না?
হ্যাঁ, কিন্তু কালকে তো ভাই ফোঁটা, আজকে কেন এলি?
আর ভাই ফোঁটা কালকে, আমার তো স্কুল ছুটি পড়ে গিয়েছে, এই জন্য তো আমি আজকে চলে এসেছি। আর জামাইবাবু একদিনে কি সব ভালো মন্দ খাওয়া যায়? আজকে খাবো আর কালকেও খাবো।
হ্যাঁ, তুই খেতে এসছিস আমার টাকা ধ্বংস করতে? তোর
ওই দিদি, দিদি রে, ওই দিদি, দিদি মেরে দিল।
এই তুমি আমার ভাইকে মারছো কেন? ছাড়ো ছাড়ো বলছি।
এই শোনো, মারবো না কি করবো? ফুল দিয়ে পুজো করবো? হ্যাঁ, কালকে ভাই ফোঁটা আজকে চলে এসছে খেতে, কার গিলবে শুধু। যা ভাগ ঘর যা।
আমার ভাই আমার বাড়িতে যখন খুশি আসবে, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও। এদিকে তুমি কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছ।
তাহলে কি করবো?
যাও, মেয়েকে আমি বাজারে পাঠিয়েছি, বাজারের ব্যাগটা আনবে যাও।
ই বাবা, বাজার করতে তো আমি যেতাম, তুমি মামনিকে কেন বাজার করতে পাঠালে?
ও, তুমি বাজারে গেলে বাজারে সব পচা জিনিসগুলো নিয়ে আসবে, এই জন্যই আমি মেয়েকে পাঠিয়েছি। যে যাও ব্যাগটা নিয়ে আসবে।
খাবো। ওই দিদি খুব না খিদে পেয়েছে, এই মুড়ি খাবো,
পয়সাগুলো ধ্বংস করে দিল।
ও মুড়ি কেন খেতে হবে ভাই? চল চল, তোকে আমি চাউমিন বানিয়ে দিচ্ছি, চাউমিন খাবি চল।
এই চাউমিন, চাউমিন খাবো, চাউমিন খাবো।
তাড়াতাড়ি যাই, মেয়েটা মনে হয় সব টাকা শেষ করে দিল, সর্বনাশ হয়ে গেলে। কেন যে ভাই ফোঁটা আসে।
এই জানো তো, আজকে আমার বাড়িতে না খুব ভালো মন্দ রান্না হবে, আমার আজকে মামা আসবে।
হ্যাঁ, তোমার তো মামা আসবে, তোমার খুবই ভালো, তুমি ভালো মন্দ খাবে। আমাকে কোনোদিন ভালো মন্দ রান্না করে খাইয়েছো না তোমার বাড়িতে ডেকেছো?
কিছু মনে করো না, আমার বাবা না খুব রাগী, এসব প্রেম ভালোবাসা না একদমই পছন্দ করে না।
ধুর।
হ্যাঁ, এ বাবা, এ আমি কি দেখছি? এ তো মামনি কার সাথে হেসে হেসে কথা বলছে। ও, বাজার করার নাম করে প্রেম লীলা চলছে, প্রেম লীলা। সব ওই গিন্নিটার জন্য হয়েছে, মাথায় তুলে রেখেছে। ও আজ বাড়িটা ফিরুক, তারপর দেখাচ্ছি মজা। প্রেম লীলা করা, প্রেম লীলা। মেয়েটা আসুক আজকে, ওর তফার। এই এই এই, তুই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কার সাথে কথা বলছিলি?
বাবা, ও তো আমার সঙ্গে একই ক্লাসে পড়ে, ও আমার ক্লাসমেট তো।
ক্লাস রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিসের কথা?
সামনে পরীক্ষা, সেই জন্য নোটের ব্যাপারে কথা বলছিলাম।
হ্যাঁ, নোটের ব্যাপারে কথা? আমি ওর বয়সটা না পেরিয়ে এসেছি, সব জানি। শোন না মামনি, তোর তো মামা এসেছে কালকে ভাই ফোঁটা, তোর মা কত ভালো মন্দ খাবার দাবার করবে। শোন, তুই এই ছেলেটাকে না কালকে ডাক।
হ্যাঁ বাবা, সত্যি কালকে ডাকবো ওকে?
হ্যাঁ হ্যাঁ ডাক, একটু ভালো মন্দ খেয়ে নেবে ছেলেটা, তোর যখন অত সাহায্য করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, ফোন কর, ফোন কর, ও বেটা আসুক, ওকে ওকে কালকে ভাই ফোঁটাতেই মজা দেখাবো।
হ্যালো,
হ্যাঁ সোনা বলো।
এই কালকে তুমি আমাদের বাড়িতে আসবে? হ্যাঁ।
এই তুমি কি পাগল নাকি? তোমার বাবা এসব পছন্দ করে না আর আমি তোমার বাড়িতে যাব?
আরে আমার বাবাই তো তোমাকে আসতে বলেছে কালকে।
এই কি বলছো? এই সত্যি তোমার বাবা ডেকেছে আমাকে?
হ্যাঁ সত্যিই ডেকেছে তোমাকে, কালকে না তুমি তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ যাবো, আমি যাবো।
ওই দিদি, আর আমাকে না খুব জোর খিদে পেয়ে গিয়েছে, তাড়াতাড়ি ফোঁটা দে না।
খাবা খাবে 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 খাবে।
এই দাঁড়াও না, তুমি আমার ভাইকে মারছো কেন?
না না, ফোঁটাটা দাও না, দাও দাও দাও।
দাঁড়া ভাই, দাঁড়া, ফোঁটা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, দাঁড়া ভাই, দিচ্ছি দিচ্ছি।
খেতে এসেছে, খেতে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাঁটা, কাঁটা যেন না নড়ে, আমার ভাই যেন না কোনো মেয়ের চক্করে পড়ে।
পড়বে কেন? পড়বে না, ওর মুখটা তো পুরো কুত্তার মতো।
এই তুমি আমার ভাইকে এরকম বলছো কেন? থামো তো।
না না, ভালো করে ফোঁটা দাও না, দাও না, দাও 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 দাও।
দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আরে আরে দাঁড়াও না, তুমি এরকম করছো কেন? তুমি এখান থেকে চলে যাও।
এই তো, এই। আরে শোনো না, যত লম্বা ফোঁটা তত বড় আশীর্বাদ। পুরো উপর থেকে নিচে অবধি ফোঁটা দিয়ে দাও, অনেক আশীর্বাদ পাবে।
এই তুমি শাঁখ বাজাও তো। থামো না, এরকম করছো কেন? একটা শুভ কাজ করছি তো,
বাজাচ্ছি তো,
এমনি ভালোভাবে বাজাও।
ওই দিদি দেখ না, জামাইবাবু ঠিক করে শাঁখটাও বোঝাচ্ছে না।
তুমিও না সত্যি এরকম করছো কেন?
ওটাই খারাপ, সেই জন্য বাজছে না, শুধু করছে।
এ ভাই এদিকে,
ওই দিদি
এই তুমি যাও তো, এখানে থাকতে হবে না, বাইরে যাও।
আমি যাবো না, আজ তো শাঁখ বাজাচ্ছি।
ভুল আছে
আরে দাঁড়াও না, তুমি এরকম করছো কেন?
চুপচাপ বস না, নড়ছিস কেন?
দিদি, হয়ে গেছে হয়ে গেছে, এবার আমি খাই।
হ্যাঁ খা, ভালো করে খা, ভালো করে খা।
আরে দাঁড়াও না, তুমি এইভাবে এরকম করছো কেন ভাইকে? তুমি এখান থেকে চলে যাও তো।
না না খা।
এই
প্রণাম করেছিস? প্রণাম করেছিস? প্রণাম করেছিস? প্রণাম কর, প্রণাম কর।
আরে না রে ভাই, ঠিক আছে, নে নে ভাই নে, ঠিক আছে।
এইদিকে যে জামাই বাবুটা আছে আমাকে প্রণাম করেছিস? প্রণাম কর, প্রণাম কর।
ছাড়ো না, লেগে যাবে, ছাড়ো না।
আশীর্বাদ দিচ্ছি তো, আমারই তো শালা, আশীর্বাদ আশীর্বাদ আশীর্বাদ।
হচ্ছে।
এবার খা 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 খা।
বাবা খাচ্ছি। জামাইবাবু
হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে লোভ দেখাচ্ছিস, লোভ দেখাচ্ছিস, লোভ দেখাচ্ছিস। নে খা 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 খা, খেতে খা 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 খা, বেশি করে বেশি করে।
আরে তোমরা মারপিট করছো কেন? আরে
চল চল চল।
এ ভাই চুপ কর, চুপ কর, খেয়ে নে, খেয়ে নে, তুই খেয়ে নে।
তুমি একবার যাবে জামাই ষষ্ঠীতে, তখন দেখাবো মজা।
হ্যাঁ, আমাকে ধমকানি দিচ্ছিস? দেখবি দেখবি, শাক দিয়ে মাথা কানা করে দেবো, দেখবি। যাই আমার ষষ্ঠীতে তোর বারোটা আমি বাজাবো। ভালো করে।
এই নে ভাই, তোর জন্য আমি ভাইফোঁটাতে রিমোট কন্ট্রোল গাড়িটা এনেছি।
গাড়ি চালাবো, গাড়ি চালাবো।
হ্যাঁ গাড়ি চালাবি, অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাবি।
চুপ কর তো, ভালো লাগছে না।
খা খা, জল জল খা, জল খা, ভীষণ লেগে যাবে।
ওই দিদি আমি এখানে খাবো না, আমি ছাদে গিয়ে খাবো।
হ্যাঁ
ছাদে খেতেও দিচ্ছে না, দাবু তোর বাবা রে।
শান্তি শান্তি, ভাগ এখান থেকে। এই মামনি, আরে কোথায় গেলি রে? তোর কোথাও বন্ধু আসবে যে, কোথায় গেল মেয়েটা?
ওই তো ডাকো ডাকো।
মামনি
এই যে আসছি।
আয় আয় আয়। কি রে, তোর সেই বন্ধু আসবে বলে এসে কোথায়?
এই তো এবারে চলে আসবে।
ও আচ্ছা আচ্ছা। ওরে বাবা রে,
চলে
এসেছি, আমি চলে এসেছি।
কে?
আমার বন্ধু বাবা।
ও ও ও তুমি বন্ধু?
এই কাকু ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ধন, বসো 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 বসো,
বসো বাবা বসো।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো।
কাকু ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, বসো বসো।
বাবা এবার খাবারগুলো নিয়ে আসি।
দাঁড়া মা দাঁড়া, খাবারটা পরে আনবি, আগে কাজটা সেরে নি।
কি কাজ কাকু?
কি কাজ?
নে মা, তোর বন্ধুকে এবার ফোঁটাটা দিয়ে দে।
মা একে আমি ফোঁটা দেবো না, এ তো আমার ক্লাসমেট হয়।
দে ওকে ফোঁটাটা দে, আগে দে ফোঁটা দে, ফোঁটা দে,
ফটো দে, ফটো দে,
কোথায় ফেসে গেলাম? গার্লফ্রেন্ডকে বোন বানাচ্ছে।
ফটো দে। তুই কি ভাবছিস কিছু বুঝি না আমরা? হ্যাঁ, আমরা সব দেখেছি। এই ফটো দে, ফটো দে, দে
কাকু ছেড়ে দাও, আর নয়, আর নয় কাকু ছেড়ে দাও।
দে দে।
দে দে দে। এই ধান দুলফা দে, ভালো করে দে, ধান দুলফা। হুম,
নে নে, ঠিক হয়েছে। আমার মেয়ের সাথে প্রেম করা, এবার ভাই হয়ে ঘর।
আমি কোথায় ফেসে গেলাম? গার্লফ্রেন্ডকে বোন বানাচ্ছে। ও কাকু ছেড়ে দাও, ছেড়ে দাও কাকু, ছেড়ে দাও।
গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড পটানো। হ্যাঁ, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
ও কাকু ভুলে গেছি, ভুলে গেছি, ছেড়ে দাও ওকে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেম করা, বন্ধু না বয়ফ্রেন্ড?
আর প্রেম করবো না, আমাকে ছেড়ে দাও কাকু,
প্রেম করবি না, এখন ভাই হয়ে গেছিস, ভাই।
ছেড়ে দাও, আর প্রেম করবো না কাকু, ছেড়ে দাও আমাকে, কাকু ছেড়ে দাও।
প্রেম কর। তো বন্ধুরা, এই ভাই ফোটার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভাই এখানে নাই, ভাই হচ্ছে ক্যামেরার পেছনে। হ্যাঁ, কমেন্টের সাথে লাইক করো আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আর হ্যাঁ, এরপরে নেক্সট ভিডিও কি নিয়ে বানাবো অবশ্যই কমেন্ট করে জানাও। কিন্তু দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।